Check the natural beauty guys. Yangsha Hill, Yajang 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 Hill. আমি নামটা নামটা বলতে ভুল করি অ্যাকচুয়ালি, প্লেসটা এত জোস নামই ভুলা যাই, মানে জায়গার সৌন্দর্যের প্রেমে পড়ে আর কি, মানে জায়গার নাম ভুলা যায়। জায়গার নাম যা তা হোক ভাই, জায়গাটা জোস পুরা। ইয়াংজা হিল
জায়গা কি সুন্দর, এখানে খাওয়া দাওয়া কেমন, এখানে পরিবেশ
পারফেক্ট পারফেক্ট, সেই জাস্ট অস্থির লাগছে এই জায়গাটা। মানে ইয়াংজাং হিল নামটা যেরকম আনকমন, প্লেসটা তার থেকে বেশি uncommon. Just guys check the beauty. কি ভাই ভাই, এক সময় Mirinja valley, Sukhia valley or others Bongchong valley টপে ছিল, মানে ওই জায়গার সৌন্দর্য একরকম ছিল, but this total difference guys. আশেপাশে কোনো নাই রিসোর্ট, না বাসা বাড়ি, না কোনো কিছু, জাস্ট একটা পাহাড়ের চূড়ায় আপনি, অ্যান্ড আপনার বাইকগুলো এই সাইডে, ওইখানে বসে রিল্যাক্স করার মতো প্লেস, আর ওই পাশে হইতেছে পাহাড়। And enjoy the nature guys. আর রাতে বারবিকিউ, এরকম র্যান্ডম প্লেস, মানে কোনো বাসা বাড়ি, কোনো রিসোর্ট, কোনো light, nothing, just nature, barbecue and nature. R night friends সবাই একসাথে বসে আড্ডা হবে, অ্যান্ড এইভাবে বসে ন্যাচারাল বিউটি উপভোগ করবো গাইস। প্লেস সূর্যাস্ত হয়ে গেছে অ্যান্ড এখন ঠিক সন্ধ্যা, রাত হবে কিছুক্ষণের মধ্যে। কোনো লাইট নেই আশেপাশে, একদম পিওর নেচার যেটাকে বলে। আপনি অন্যান্য যে কোনো রিসোর্ট অর হিলসে আপনি যান, আপনি কিন্তু লাইটের মানে একটা কৃত্রিম একটা ভাইব থাকবে, যেমন লাইটিং বা আদার্স, বাট এখানে আশেপাশে অন্ধকার হলে জাস্ট ন্যাচারাল একটা ভাইবস, আকাশে চাঁদ আর তারা, একটা সৌন্দর্য, আর নিচে জাস্ট পাহাড়, কোনো লাইটিং কিছু নাই, just nature guys, pure nature vibes. কি hills?
Yajang Hill Camp.
Yajang Hill Camp on the top guys, top top, check it out. Full adventure road পার হয়ে এখানে আসতে হবে। এন্ড যারা অফরোডিং ভালোবাসেন তাদের জন্য তো কথাই নাই, জাস্ট অফরোডিং এর পুরোটা রাস্তায় অফরোডিং এখানে বলতে গেলে, মানে কোনো পিচ রাস্তা নাই, আপনি জাস্ট অফরোডিং করতে করতে পাঁচ থেকে দশ কিলোমিটার জাস্ট অফরোডিং, আর পাহাড়ের চূড়াবে অফরোডিং করতে করতে আপনারা এই ইয়াজাং
এখানে উঠতে পারছেন মানে এভারেস্ট জয় করছেন।
এইখানে উঠছেন, মানে এভারেস্ট জয় করছেন, right? Pure off-roading feel guys, and danger off-roading feels actually. যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য, অ্যান্ড যারা একদম নিরিবিলি একটা পাহাড় চান আর সেখানে জাস্ট আপনি থাকবেন, আশেপাশে কোনো রিসোর্ট নাই, কোনো ঘরবাড়ি নাই, জাস্ট পাহাড় আর আপনি আর আপনার বন্ধু বান্ধব, জাস্ট চিল হবে guys. Yajang hill on the top, and Rafi ভাই is here. সেই স্কুটি স্কুটি দিয়ে রেকর্ড করা রাফি ভাই, যে কিনা সেই স্কুটি নিয়ে এরকম ডেঞ্জার অফ রোড করে, সেই কিংবদন্তি রাফি ভাই যে কিনা সেই ডেঞ্জার অফ রোডিং স্কুটি দিয়ে পার করে এখানে আসছে।
কিংবদন্তি স্কুটার। Yes yes yes, first time.
Only Yajang hill, যেটা কিনা পিওর ডেঞ্জার অফ রোডিং, যেটা স্কুটি দিয়ে চিন্তা করাও আপনার মানে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এরকম অবস্থা। আপনি যদি রাস্তাটা জাস্ট দেখেন, এরকম ডেঞ্জার অফ রোডিং, যেটা তিন্দু তিন্দু কি আপনি মানে বাংলাদেশের মোস্ট ডেঞ্জারাস অফরোডিং রোড হচ্ছে এই ইয়াজাং হিলে ওঠার যেই রাস্তাটা। জাস্ট আপনারা চেক করেন গাইস, আইসা তিন্দু দেখছেন অর আদার্স যে danger hill track or off-roading রাস্তা দেখছেন, ওইগুলা একটা ভাইব, আর এইটা টোটালি ডিফারেন্ট। আপনার পুরা রাস্তাটাই হইতাছে বালু, আর মানে বালু বলতে ওই রকম আপনার হচ্ছে এরকম গোড়ালি সমান বালু, আর রাস্তা পুরা ডেঞ্জারাস একটা ভাইব গাইস, পুরা অফরোডিং অ্যাডভেঞ্চার রোড, আপনাকে সেই ফিল দিবে। আর পাহাড়ের কথা তো নাই বললাম, জাস্ট চেক the beauty.